নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই গুড মর্নিং। আর সকাল সকাল ছাদে এসে গেছি ছেলেকে স্কুলে পাঠিয়ে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে উখড়ার হাট। আজকে শনিবার, তাই আজ হাট বসেছে। হাটের সামনেই আমাদের বাড়ি, ছাদ থেকে পুরোটাই দেখতে পাওয়া যায়। চলুন আজকে আমি আপনাদেরকে আমার ছাদটা দেখাবো। এই যে ছাদে দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট টমেটো ধরেছে। এগুলো এখন কাঁচা, তাই এগুলো তোলা যাবে না। এগুলো সব আমার শাশুড়ি মা লাগিয়েছেন। আমার শাশুড়ি মা গাছ লাগাতে খুব ভালোবাসেন, তাই উনিই এসব লাগান। এই যে এদিকে দেখুন দুটো ছোট্ট ছোট্ট টমেটো, ছোট্ট ছোট্ট লঙ্কা ধরেছে। এগুলো এখন অনেক বড় হবে, তাই এগুলোও তোলা যাবে না। এই যে টমেটো, এদিকে আরও দুটো ছোট্ট টমেটো ধরেছে, এগুলো খুবই ছোট, এগুলো তো তুলতেই পারবো না। বড় হোক তখন আপনাদেরকে আবার দেখাবো। এদিকে দেখুন ধনে পাতা, কত সুন্দর কচি কচি ধনে পাতা। আর ওই দিকটা দেখুন, ওই দিকটা ফাঁকা হয়ে গেছে, এদিকটা আমাদের খাওয়া হয়ে গেছে, আর এই দিকটা এখন বাকি। দেখুন ছাদে কত সুন্দর হাওয়া দিচ্ছে সকাল সকাল। আর এই যে এদিকে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাকটা স্পেশালি আমার ছেলের জন্য, যদি একটু বুদ্ধি টুদ্ধি হয় খেয়ে, তাই জন্য ওর জন্যই লাগানো হয়েছে। এই যে এদিকে অ্যালোভেরা, ক্যাকটাস, কারি পাতা, কারি পাতাগুলো দেখুন ঝকঝক করছে। আর এই যে অপরাজিতা, এই অপরাজিতাটাতে অন্যদিন অনেক ফুল হয়, আজ শুধুই দুটো হয়েছে ক্যাকটাস। আর এই গাছটা দেখুন, এই গাছটাতে অনেক ফুল হয়। এই গাছটা আমার শাশুড়ি মা বনসাই করে রেখেছে। আর এই যে বেগুনের চারা, চারাগুলো বড় হয়েছে কিন্তু বেগুন হয়নি। বেগুন হলে আপনাদের সাথে একবার শেয়ার করব। এই যে ঝাউ গাছ, ছোট্ট মতন একটা। এখানে কিছু ক্যাকটাস আছে, অন্য অন্য রকমের ক্যাকটাস। আর এই গাছটা দেখুন, এত ফুল, গাছটা নুইয়ে পড়েছে ফুলের জোরে, সুন্দর। চলুন এবার নিচে যাই, দেখি আজ কি রান্না বান্না হবে বাড়িতে। নিচে এসে দেখি বরমশাই বাটা মাছ এনেছে, তাই বাটা মাছটা ভালো করে ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আজকে ভাবছি এই বাটা মাছগুলো আলু আর বড়ি দিয়ে ঝোল বানাবো। আপনারা কেউ আলু বড়ি দিয়ে ঝোল খেয়েছেন কখনো? যদি খেয়ে থাকেন বা বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে সেটাও জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন। চলুন ভালো করে নুন হলুদ মাখিয়ে এগুলো রেখে দিই।
নুন হলুদ মাখিয়ে রেখে দেব আর একটা মিশ্রণ বানিয়ে নেব। এই যে দুটো শুকনো লঙ্কা আর এই যে ধনে পাতার বড় বড় ডাঁটগুলো হয় সেগুলো আমি দিই, সেগুলো দেব এতে। আর দেব টমেটোর কুচি। এগুলো সব মিলিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চলুন পেস্টটা বানিয়ে নিই। এই যে পেস্টটা তৈরি হয়ে গেছে। লঙ্কা, টমেটো আর ধনে পাতার ডাঁট। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার তাতে মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। সবগুলো একসাথে দেব না, অল্প অল্প। এবার এখানে একটা মিশ্রণ বানাবো। এই যে এটা হচ্ছে ধনে, জিরে আর গোলমরিচের গুঁড়ো। আমি সময় বাঁচানোর জন্য সবগুলোই গুঁড়ো করে করে রেখে দিই। প্রত্যেক দিন প্রতিদিন করার সময় পাই না, তাই একসাথেই করে রেখে দিই। আর দেবো এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। এর সঙ্গে দেবো একটু জল। তারপরে খুব ভালো করে মিশ্রণটি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কিছু দলা না পাকিয়ে যায়। এটা হয়ে গেছে। এবারে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। তারপরে এগুলো তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। যে কড়াইয়ের তেলটা অনেকটা বেশি ছিল তাই একটু কম করে নিলাম। আর এই তেলেই দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ভাজা ভাজা করে নেব। এই যে বড়িগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, এইগুলো এবার তুলে নেব। তারপরে ওই তেলেই দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু নেড়ে নেব। আর দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এগুলো একটু ভাজা ভাজা করে নেব ওই তেলেই। দেখুন আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেব যেই টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেই টমেটোর পেস্টটা। এবার সেই টমেটোর পেস্টটা নাড়তে নাড়তে একটু শুকনো শুকনো হয়ে গেলে ওতে দিয়ে দেবো সেই জিরে, গোলমরিচ, লঙ্কা, হলুদ, ধনে যে মিশ্রণটা সেটা দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না এই মশলাটা একটু শুকনো হয়ে যায়। এবার দেখুন একটু শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এতে দিয়ে দেবো জল। দেখুন, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এতে জল। যে বাটিটা ছিল মশলার বাটিটা, সেটাই ধুয়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝোলটা আন্দাজ মতন করবেন, আমার একটু জলটা লাগবে তাই আমি একটু জল দিয়ে দিলাম। আর হ্যাঁ, ভুল করে নুনটা দিতে ভুলবেন না, আন্দাজ মতন নুনটা দিয়ে দেবেন। এই যে আমি নুনটা দিয়ে দিলাম, আপনারাও আন্দাজ মতন নুনটা দিয়ে দেবেন। এটা দেওয়ার পর এবার কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেব। যতক্ষণ এটা ঢাকা দেওয়া হচ্ছে ততক্ষণ আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে সেই ধনে পাতা, যেটা সেই ছাদে হয়েছিল, সেই ধনে পাতা তুলে এনেছি। আজ এই ধনে পাতাই ওই মাছের ঝোলটাতে দেব। খুব ভালো লাগে না ঘরের ধনে পাতার টেস্টটাই একটা আলাদা। হ্যাঁ, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এটা আজকে ঝোলে দেব। এই যে একটু ঢাকনাটা খুলে দেখে নিলাম, খুব সুন্দর ফুটে গেছে। এবার যেই বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এতে দিয়ে দিলাম। বড়িগুলো দেওয়ার পর আরেকটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে দেখছি প্রায় হয়ে গেছে। এবার একটা একটা করে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিন। ডুবিয়ে দেওয়ার পর যে ধনে পাতাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ধুয়ে ভালো করে কেটে এই যে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। কি সুন্দর দেখতে লাগছে না ঝোলটা। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমার রেডি আমার বড়ি আর আলু দিয়ে মাছের ঝোল। কেমন হয়েছে আপনারা একটু বলবেন। আর আপনারাও যদি এরকম খেয়ে থাকেন তো আমাকে একটু বলবেন যে আমারটা ঠিকঠাক হয়েছে কি না। আজকের মতন এইটুকুই, আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। নমস্কার।